জামাত আগমন উপলক্ষে পথসভা করার সুযোগ পেয়েছি। এই সুযোগ দিয়েছেন মহান রব্বুল আলামিন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সকলে অন্তরের অন্তঃস্থল থেকে বলে আলহামদুলিল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আওয়ামী লীগ একটু বুঝতে ভুল করেছিল। তারা মনে করেছিল বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী একই মনে হয়তো একটি সংগঠন। তারা বুঝতে ভুল করেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটি ঘরে ঘরে দাওয়াত পৌঁছে গেছে। ছাত্র শিবির তথা জামাতের সকল জনশক্তি রাতের গভীরে আল্লাহর কাছে ফরিয়াদ করে এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। যারা এই সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে, তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সমস্ত ষড়যন্ত্র তারা ব্যবস্থা করেছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা ইসলামী ছাত্র শিবিরের এই সৈনিকেরা বাংলাদেশকে রক্ষার জন্য, 18 কোটি মানুষের ভাগ্য রক্ষার জন্য নিজেদের শরীরের তাজা রক্ত দীর্ঘ 15.5 বছর রাজপথে দিয়েছে। আজকে বাংলাদেশকে আবু সাইদ রংপুরের গর্বিত সন্তান নিজের বুককে পেতে দিয়ে গোটা বাংলাদেশকে এই স্বৈরাচার মুক্ত করেছে। মহান রবের কাছে আমরা শুকরিয়া আদায় করি। সেই সাথে আমাদেরকে এই দায়িত্ব নিতে হবে, এই ষড়যন্ত্র তাদের থেমে নাই। সামনে
আমরা এদেরকে বলেছিলাম স্বৈরাচার। আমি আজকে বলবো, এরা শুধু স্বৈরাচার ছিল না, এরা ছিল ভারতের আদিয়ার। তারা আমাদের দেশকে আদিয়ার হিসাবে শেখ হাসিনাকে নিযুক্ত করে আমার দেশকে শুধুমাত্র মানচিত্র সর্বস্ব করেছিল। আমার দেশের তিস্তা নদীকে শুকিয়ে দিয়েছে, টিপাইমুখ বাঁধ দিয়ে সিলেটকে মরুভূমি করেছে। যখন যা খুশি তাই তারা করতে চেয়েছে। আদিয়ার হলে যা হয়, ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে এই আদিয়ারকে দেশ ছাড়া করেছে। সম্মানিত ভাইরা, আমাদেরকে বলা হতো আমরা নাকি পাকিস্তানের দালাল। স্বাধীনতার 53 বছরে জামাত ইসলামী একজন সমর্থক পাকিস্তান পালায় নাই।
তারা ভারতে পালিয়ে প্রমাণ করেছে তারা ভারতের দালাল। এজন্য আজকে আমরা বলতে চাই, জামাত ইসলামী পালায় না, জামাত ইসলামী পালাতে জানে না। 16 বছর ইতিহাসের নজিরবিহীন নির্যাতন চালানোর পরে জামাত ইসলামী হিমালয়ের মতো ইস্পাত কঠিন ভাবে দাঁড়িয়ে আছে। আজকে দেখে যান, জামাত ইসলামী আছে, কে বলে রে জামাত নাই? জামাত ছাড়া বাংলা নাই। সম্মানিত ভাইরা, বাংলাদেশের স্বাধীনতা হয়েছিল পিন্ডি থেকে মুক্ত হওয়ার জন্য। পিন্ডি থেকে মুক্ত হয়ে আমরা দিল্লির দাসত্বে পরিণত হয়েছিলাম। আর এই দাসত্বের চূড়ান্ত বন্দোবস্ত করেছিল শেখ হাসিনা। এই জন্য নতুন প্রজন্ম এখন স্লোগান দেয়, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা। সম্মানিত ভাইরা, আমরা 16 বছরে দেখেছি হায়রে দাড়ি আর হায়রে বাড়ি, সালমান এফ রহমানের দাড়ি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর সদর উপজেলার উদ্যোগে আয়োজিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে আজকের এই পথসভার সংগ্রামী সভাপতি করেছে। এর মধ্যে অন্যতম হল আমাদের রংপুরের কৃতি সন্তান, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মেধাবী ছাত্র ওই শহীদ আবু সাইদ সহ মুগ্ধ ইয়ামিন, যারা প্রাণ দিয়ে দীর্ঘদিন আমাদেরকে একটা অপবাদ দিয়েছিল। কি বলেছিল? আমরা নাকি রাজাকার। আর সেই রাজাকার শব্দ যখন তিনি উচ্চারণ করেছিলেন, এদেশের মেধাবী ছাত্রদের বিরুদ্ধে বলেছিলেন যে চাকরি হবে মুক্তিযোদ্ধাদের, রাজাকারের কোনো চাকরি হবে না। আর সেই কথা শোনার সঙ্গে সঙ্গে এদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা এর তীব্র প্রতিবাদে ওই রাত 1টার সময় তারা ওই বিশ্ববিদ্যালয় মিছিল বের করে যে তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার গোটা দেশের ছাত্র জনতা, এদেশের বিভিন্ন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ওই আইন রচনা করে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে তাকে ফাঁসি রায় দেওয়া হয়েছিল। ওই রায়ের প্রতিবাদ করতে গিয়ে এদেশের তৌহিদি জনতা জামাত শিবিরের প্রায় 2 শতাধিক ভাই শাহাদত বরণ করেছিল। সুপ্রিয় ভাইরা, ওই যিনি বিচার করেছিলেন ওই।